আমাদের হলে শিক্ষার্থীদের মধ্যে আ'ত্ম'হ'ত্যা প্রবণতা অনেক বেশি। তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য যা কিছু করা প্রয়োজন তাদের সহযোগিতায় আমি এই ব্যাপারে ইন ফিউচারে কাজ করব। নমস্কার, আমি পল্লব চন্দ্র বর্মন, জগন্নাথ হল ছাত্র সংসদ থেকে ছাত্রদল মনোনীত যে প্যানেলটা রয়েছে সেখানে আমি ভিপি পদপ্রার্থী। দীর্ঘ ১৬ বছরের যে ফ্যাসিস্ট শাসনামল ছিল, তো ওই সময় তো আমাদের যে বেসিক যে নাগরিকদের যে বেসিক যে অধিকারটা ছিল, ভোটাধিকার মানে এবং গণতান্ত্রিক যে পরিবেশের ব্যাপারটা ছিল, এটা ফিরে আসছে। এটাতে আমরা আনন্দিত এবং আমরা সবাই মানে উৎসবমুখর পরিবেশে রয়েছি এই ভেবে যে অবশেষে আমাদের ডাকসুর মাধ্যমে এবং হল সংসদের মাধ্যমেই আমাদের যে নাগরিক ভোটাধিকারের যে চর্চাটা, এটা আবার ওই পথে এগোচ্ছে। ক্যাম্পাসের পরিবেশ ওভারঅল ভালোই মনে হচ্ছে আমার দিক থেকে, কিন্তু গতকালের খুব সম্ভবত সূর্যসেন হলের একটা ঘটনা, জালালউদ্দিন জালাল, ওই ঘটনাকে কেন্দ্র করে এবং ওভারঅল প্রশাসনের সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থার ব্যাপারগুলো থেকে বেশ আমি আশাবাদী। আমি মনে করতেছি যে হয়তো বা ৯ তারিখে যে ৯ সেপ্টেম্বরে যে ইলেকশনের যে তারিখ আছে এর মাঝেই প্রশাসনের যে লিমিটেশনগুলো আছে সেগুলো হয়তো বা ওভারকাম করতে প্রশাসন সক্ষম হবে। আচ্ছা, মূলত আমি তো জগন্নাথ হল ছাত্র সংসদ থেকে ভিপি পদে দাঁড়িয়েছি। তো আপনারা জানেন জগন্নাথ হল একটা শত বছরের পুরনো একটা ঐতিহ্যবাহী হল। এই হলে রয়েছে ঐতিহাসিক কিছু গর্ব রয়েছে। ৭১-এ এই হল সব থেকে বেশি নিপীড়নের শিকার হয়েছে। সেই সাথে আপনি দেখবেন, আমি মনে করি জগন্নাথ হল একটা বিশেষ হল না, জগন্নাথ হলে শুধুমাত্র অসাম্প্রদায়িকতার চর্চাটা হয়। এখানে দেখবেন যে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, পাহাড়ি, সমতল, আদিবাসী, আমরা যারা বাংলাদেশি সবাই মিলেমিশে কিন্তু আমরা এই হলেই রয়েছি। তো স্বভাবতই একজন ভিপি ক্যান্ডিডেট হিসেবে আমার কিছু স্বপ্ন তো রয়েছে, আমার কিছু ব্যক্তিগত ইশতেহার থেকে আমার দলীয় কিছু ইশতেহার রয়েছে। প্রথমত শিক্ষার্থীদের দাবির মুখে আমি বলতে চাচ্ছি যে আমাদের হলের যে ক্যান্টিনের খাবারের মানগুলো রয়েছে, এই ক্যান্টিনের খাবারের মান নিয়ে আমাদের হলের শিক্ষার্থীরা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমার চিন্তা ভাবনা আছে, আপনি দেখেন আমাদের জগন্নাথ হল এমন একটা হল, এই হলে যেমন রয়েছে সায়েন্স ফ্যাকাল্টি স্টুডেন্ট রয়েছে, কলা অনুষদের স্টুডেন্ট রয়েছে, আইন অনুষদের স্টুডেন্ট রয়েছে, মানে প্রতিটা অনুষদের স্টুডেন্ট রয়েছে। আমাদের হলে একটা, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা বিশেষ সাবজেক্ট রয়েছে যেটা হলো নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স। তো আমার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমাদের হলে ওই নিউট্রিশন ফুড সায়েন্সের কিছু মেধাবী তরুণ শিক্ষার্থী রয়েছে, আমার চিন্তা ভাবনা আছে যে হলের ক্যান্টিনের খাবারের মানের বিষয়ে যে সমস্যাগুলো আছে, আমি যদি নির্বাচিত হতে পারি সেক্ষেত্রে তাদের সহায়তায় একটা মনিটরিং টিম গঠন করব, সেই সাথে প্রশাসনিক সহযোগিতা অবশ্যই নেব। এর মধ্যে দিয়েই জগন্নাথ হলের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবারের যে অভাবটা রয়েছে এটা পূরণ করার একটা আমার চিন্তা রয়েছে। এর সাথে আপনি দেখবেন যে কিছু রিসেন্ট কিছু ঘটনা আমাদের হলে শিক্ষার্থীদের মধ্যে আ'ত্ম'হ'ত্যা প্রবণতা অনেক বেশি। আর কিছুদিন আগে সঞ্জু বড়াই নামে আমাদের এক ছোট ভাই, সে আ'ত্ম'হ'ত্যা করেছে। এর আগেও বেশ কিছু আ'ত্ম'হ'ত্যার ঘটনা ঘটেছে। তো আমাদের হলের শিক্ষার্থীরা মানসিকভাবে যেন প্রফুল্ল থাকে সে কারণে সাইকোলজি ডিপার্টমেন্টের আমার কিছু মেধাবী তরুণ শিক্ষার্থী রয়েছে, তাদেরকে যদি আমি অ্যাপয়েন্ট করি, তাদের যদি সহযোগিতা নেই যে ভাই স্বাভাবিকভাবেই হলের শিক্ষার্থীরাই হলের শিক্ষার্থীদের সমস্যাগুলো মানসিক সমস্যা থেকে শুরু করে ওভারঅল যে সমস্যাগুলো আছে খুব ভালোভাবে ডিল করতে পারবে। এই জন্যই আমি মনে করি ভাই, আমার রিসোর্স আমার হাতে আছে, আমি বাইরে থেকে কেন সাইকোলজিস্ট নিয়োগ করবো? আমার হলে একদল মেধাবী তরুণ সাইকোলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা আছে, তাদেরকে সাথে নিয়েই তাদের মাধ্যমে টিম গঠন করে আমার হলের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য যা কিছু করা প্রয়োজন তাদের সহযোগিতায় আমি এই ব্যাপারে ইন ফিউচারে কাজ করব। এছাড়া আপনি দেখবেন আমাদের হলের যে চারুকলা অনুষদের কিছু মেধাবী শিক্ষার্থী রয়েছে, তারা শিল্প সংস্কৃতিতে বেশ এগিয়ে, তাদের কিছু কাজ করার জন্য তাদের একটা মানে অত্যাধুনিক স্টুডিও নেই, সেই স্টুডিও বিনির্মাণের জন্য চেষ্টা চালিয়ে যাব এবং আমার ইশতেহারেতে আমি উল্লেখ করেছি। ওভারঅল এইসব বিষয়, তাছাড়া অনেক বিষয় আছে। মোট কথা আমার মূল লক্ষ্য যেটা হচ্ছে একাত্তরের স্বাধীনতা যুদ্ধের যে স্পিডটা আছে সেটাকে ধারণ করে চব্বিশের গণ অভ্যুত্থানের যে চেতনাটাকে আসে তার সমন্বয়ে আমার জগন্নাথ হলের যে পুরনো ঐতিহ্য, পুরনো যে প্রাইড, যে সংস্কৃতি আছে সেই পথে এগিয়ে আনার জন্য যা করা প্রয়োজন আমার হলের সাধারণ শিক্ষার্থী এবং হল প্রশাসনের সহযোগিতায় সেই উন্নতির জায়গায় নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। আপনারা জানেন আমাদের হলে বেশ কিছু সংখ্যক আদিবাসী শিক্ষার্থী রয়েছে এবং তাদের যে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু লিমিটেশন আমাদের হলে রয়েছে, আমরা সেটা স্বীকার করি। তো আমরা চাচ্ছি একটা কালচারাল মিথস্ক্রিয়া। ভাই, আমরা জগন্নাথ হলে আমাদের আদিবাসী ভাইরা রয়েছে, আমরা কেন তাদের কালচার দেখার জন্য আমরা সবসময় আমাদের পার্বত্য চট্টগ্রাম যেতে হবে, কেন আমাদের সিলেট যেতে হবে, আমরা কেন তাদের কালচারটাকে জগন্নাথ হলকে অনেক বেশি প্যাট্রোনাইজ করতেছি না, এই বিষয়ে কাজ করব যেন তাদের যে নিজস্ব যে ফুড কালচার রয়েছে, এমনিতে তাদের যে আদার্স যে ব্যাপারগুলো আছে রিলিজিয়াস থেকে শুরু করে তাদের যে বিলিফস নর্মসগুলো রয়েছে, আমরা চাইলে তো আমরা এখানে প্র্যাকটিস করতে পারি। এই জন্য তাদের আমাদের বাঙালি কালচার সেই সাথে আদিবাসী কালচারের মিথস্ক্রিয়া করে একটা ক্লাব, পরবর্তীতে সেই ক্লাবের সহযোগিতায় বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো আমরা যে ওদের কিন্তু একটা মানে বিশেষ এবং ইনরিচফুল ফুড চেইন রয়েছে। আমরা এটা খাওয়ার জন্য দেখা যাচ্ছে আমরা কক্সবাজার যাচ্ছি, আমরা পার্বত্য চট্টগ্রাম যাচ্ছি, তো আমরা ওদের যদি সহযোগিতা নিয়ে আমরা যদি বিশেষ ক্যান্টিনের ব্যবস্থা করতে পারি যেখানে শুধুমাত্র আমাদের আদিবাসী ভাইদের যে ফুড হ্যাবিটটা ওটা মেনটেন হবে, এটা হলে হবে কি আমরা যারা পাহাড়ি মানে আদিবাসী গোষ্ঠীর বাইরে রয়েছি তারা তাদের যে ফুড হ্যাবিটের সাথে আমরা পরিচয় হতে পারবো, তাদের ফুডের সাথে আমরা উইলিংলি নিজেদের অ্যাডাপ্ট করতে পারবো। এর মধ্যে যে আমাদের যে বর্তমান ডিজিটালাইজেশনের যুগে এই যে কালচারাল মিথস্ক্রিয়া অনেক বেশি প্রয়োজন। আমি মনে করি এই বিষয়টা আমি যদি নির্বাচিত হতে পারি, আমার প্যানেল যদি নির্বাচিত হতে পারে, ছাত্রদল মনোনীত যে প্যানেলটা রয়েছে জগন্নাথ হলে সেটা যদি নির্বাচিত হতে পারে, তাহলে খুব সহজেই আমরা প্রশাসনের সহযোগিতায় এবং আমার আদিবাসী ভাইদের সহযোগিতায় খুব সহজেই এটা আমরা ফ্রুটফুল করতে পারবো। ধন্যবাদ।